আমরা আলোচনা করব যে CA পড়তে প্রাথমিক কি কি যোগ্যতা লাগে, এইচএসসির পর CA পড়তে চাইলে কি কি যোগ্যতা লাগবে, অনার্সের পর CA পড়তে চাইলে কি কি যোগ্যতা লাগবে। আচ্ছা, প্রথমে আমরা এইচএসসির পরে আসি। অনলাইনে অনেক ভিডিও আছে যেখানে অনেক আবল তাবল কথাবার্তা বলে যে দুইটাই প্লাস লাগবে বা রেজাল্ট হচ্ছে যে কোনোটাই প্লাস লাগবে, নাইন হইতে হবে। এই সবগুলো হচ্ছে ভুয়া নিউজ। আইসিএবির যে অফিসিয়াল ওদের যে বই আছে এবং ওয়েবসাইট আছে, সব জায়গায় যেটা অথেন্টিক নিউজ সেটা হচ্ছে CA পড়ার প্রাথমিক এলিজিবিলিটি হচ্ছে এসএসসি প্লাস এইচএসসি মিলে টোটাল হচ্ছে এইট পয়েন্ট হচ্ছে জিপিএ। এটা হইতে পারে আপনার দেখা যাচ্ছে এইচএসসিতে হচ্ছে আপনি পাইছেন হচ্ছে সাড়ে চার, এইচএসসিতে আপনি হচ্ছে সাড়ে তিন সমান সমান আট, কোনো সমস্যা নেই। বা আপনি দেখা যাচ্ছে একটাই ফাইভ পাইলেন আর একটাই থ্রি পাইলেন, এইট হয়ে গেল, তাও কোনো সমস্যা নেই। মদ্দা কথা হচ্ছে আপনার দুইটা মিলে আট থাকলেই হচ্ছে। আচ্ছা, এরপরে হচ্ছে অনেকে আবার হচ্ছে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট আছে, যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট আছে তাদের হচ্ছে ও লেভেল এবং এ লেভেল এই দুইটা মিলে মিনিমাম হচ্ছে ছত্রিশ পয়েন্ট থাকতে হবে, মিনিমাম মিনিমাম ছত্রিশ পয়েন্ট। ওকে, এই গেল এইচএসসির প্রাথমিক রেজাল্টের ক্রাইটেরিয়া, আর এর ভিতরে কোনো কিছু নাই। তো যারা এইচএসসির পর সিএতে যায় তারা তো এইচএসসির পর মানে তারা কিন্তু গ্রাজুয়েট স্টুডেন্ট না, তারা হচ্ছে আন্ডার গ্রাজুয়েট, ঠিক আছে? তো আন্ডার গ্রাজুয়েট যারা আছে তাদের জন্য এই ক্রাইটেরিয়াটা এইচএসসির পরে। আর আর্টিকেলশিপ পিরিয়ড, আর্টিকেলশিপ বা সিসি পিরিয়ড, আর্টিকেলশিপ হচ্ছে ফোর ইয়ার, চার বছর। এইচএসসির পর যারা CA করতে চায় তাদের চার বছর ফার্মের আন্ডারে আর্টিকেলশিপ করতে হবে। CA স্টুডেন্ট হিসাবে ফার্ম থেকে তাদের সমস্ত কিছু মেনটেন করে সেখানে আপনার কাজ শেখা থেকে শুরু করে কাজ করা, অডিট করা, অ্যাজ এ অডিটর আপনার সব কিছু করতে হবে। আপনার আর্টিকেলশিপ পিরিয়ড হবে চার বছর। এখন অনেকে প্রশ্ন করে যে আমি আর্টস থেকে পারবো কিনা, সায়েন্স থেকে পারবো কিনা। শুধু কমার্স না, কমার্স, আর্টস, সায়েন্স, এইচএসসির পরীক্ষায় যদি আপনার আট পয়েন্ট থাকে আপনি আসতে পারবেন। তবে সেক্ষেত্রে একটা বিষয় জানিয়ে রাখি, আমার একটা ভিডিও আছে যে dark reality behind C A in Bangladesh, ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, কারণ অনার্সের পড়ালেখার চাইতেও কিন্তু এই পড়ালেখাটা যথেষ্ট পরিমাণ হার্ড, শুধু যথেষ্ট পরিমাণ না, অনেক হার্ড। কারণ অনার্স মাস্টার্স পাশ করার পরে যেগুলো স্টুডেন্ট আসে তারাই পাশ করতে যে হিমশিম খেয়ে যায়। তো আপনি হচ্ছে এইচএসসির পরে আসবেন, তো সেই পরিমাণ সাহস এবং কনফিডেন্স যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনার পক্ষে সম্ভব না। তো যারাই আসতে চান ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। এই গেল আমাদের এইচএসসির পর। এখন আমরা আসি অনার্সের পর কি কি যোগ্যতা লাগবে। আচ্ছা, অনার্সের সাথে আরেকটা কথা এখানে অ্যাড করে দিই, সেটা হচ্ছে অনার্স বা অনেকে ডিগ্রি থাকতে পারে। অনার্স বা ডিগ্রির পরে যদি আপনি CA করতে চান সেক্ষেত্রে আপনার মিনিমাম সেভেন পয়েন্ট থাকতে হবে। সেভেন পয়েন্টটা কীরকম থাকতে হবে? আপনার এসএসসি, এইচএসসি এবং অনার্স এই তিনটা মিলে সেভেন থাকতে হবে। মানে খুব ইজি আর কি। এই যে ক্রাইটেরিয়াটা এইটা বলা যায় মোটামুটি হচ্ছে সবারই থাকে। হ্যাঁ, তো এইটা নিয়ে হচ্ছে আশা করি কারোর আটকাবে না। যারা গ্রাজুয়েশন করছেন তাদের যদি আপনার সিজিএ হচ্ছে থ্রির স্কেলে থাকে, তাহলে আপনি যদি ফোরের স্কেলে আপনার সর্বনিম্ন হচ্ছে আড়াই পাইলেই হবে, আড়াইয়ের উপরে যাইতে হবে আর কি। দেখা যাচ্ছে আপনি এটাতে আড়াই পাইছেন, তো আপনার এই দুইটা মিলে তখন হচ্ছে আপনার কত বাকি থাকছে, সাড়ে চার প্লাস আড়াই সাত। মানে অনার্স পাস থাকলে তাদের জন্য এন্ট্রি নেওয়াটা আরও ইজি হয়ে যায়। বা অনেকের হচ্ছে এসএসসি এইচএসসি মিলে এইট পয়েন্ট হয় না, তারা হচ্ছে আপনার অনার্স বা হচ্ছে আপনার ডিগ্রি শেষ করে তারা হচ্ছে CA স্টুডেন্ট হিসাবে আর্টিকেলশিপ করতে পারেন। অনার্স বা হচ্ছে ডিগ্রির পরে যদি আপনি আর্টিকেলশিপ করেন তাহলে আপনার আর্টিকেলশিপ হচ্ছে তিন বছরের। আচ্ছা, এই গেল প্রাথমিক যোগ্যতার কথা। এটা তিন বছর আর ওইটা হচ্ছে চার বছর, ডিফারেন্স হচ্ছে এইটাই। তাছাড়া আপনার বইপত্র, ক্লাস বলেন, আপনার পজিশন বলেন ফার্মে, সব কিছু সবার জন্য সেম, কারোর জন্য কোনো কিছু বেশি বা কোনো কিছু কম নেই। তবে বাকি যে ক্রাইটেরিয়া আছে এগুলো ফিল আপ করার দায়িত্ব কিন্তু আপনার নিজের। এখন এই গেল প্রাথমিক যোগ্যতা। এখন আমার আমি CA পড়তে চাই, আমার প্রাথমিক যোগ্যতা আছে, দেন আমার প্রসেসটা কি, তাহলে আমি কি করতে হবে, আমাকে অ্যাপ্লাই করে কোনো একটা ফার্মে আমাকে সিলেক্ট হইতে হবে। তারা তাদের নিজস্ব প্রক্রিয়ায় পরীক্ষা নিবে, সেখানে আপনি পরীক্ষা দিয়ে আপনি যদি সিলেক্ট হন দেন আপনার প্রসেসিং শুরু হবে। আপনি পরবর্তীতে রেজিস্ট্রেশন নিয়ে আপনি একজন CA আর্টিকেলশিপ স্টুডেন্ট হিসাবে আপনি CA করতে পারবেন। তো এই যে ফার্মের যে হচ্ছে সিলেকশনের ব্যাপারটা, এটার জন্য আমাদের হচ্ছে C A firm অ্যাডমিশনের জন্য। প্লাস প্রথম অবস্থায় আপনি তো কোনো কিছু জানেন না, আপনার একটা ফাউন্ডেশন প্রয়োজন। তো CA firm admission foundation আমাদের হচ্ছে একটা কোর্স আছে, আপনারা অধিকাংশই জানেন, যারা কোর্সে আসেন তারা তো জানেনই, এবং যারা কোর্স করতে চান CA স্টুডেন্ট হিসাবে CA যারা পড়তে চান, অন্য ব্যাকগ্রাউন্ডে যারা আছেন বা হচ্ছে এই এইচএসসির পরেই আসছেন, তাদের জন্য কিন্তু এই কোর্সটা খুব একটা বেটার, আপনার জন্য ভালো কিছু দিবে আর কি। কারণ এখানে আপনি হচ্ছে অনেক কিছু যেটা জানতে পারবেন সেটা দেখা যাচ্ছে আপনি জানতে জানতে আপনার এক দুই বছর লেগে যাইতে পারে। তো আমাদের এই কোর্সে যদি আপনি থাকেন, প্রথমে তো আপনি CA সম্পর্কে একটা ক্যারিয়ার সম্পর্কে ডিটেলস জানতে পারবেন, CA সম্পর্কে যত ধরনের ইনফরমেশন আছে ক্লাসে সবগুলো জানবেন, কিভাবে ফার্মে পরীক্ষা দিবেন, ফার্ম পরীক্ষায় কোন কোশ্চেনগুলো ইউজুয়ালি আসে, কিভাবে আপনি প্রিপারেশন নিলে ভালো হবে বা কী ধরনের প্রিপারেশন নেবেন, পড়বেন, আপনার বেসিক যে ফাউন্ডেশনটা সেটা আমাদের কোর্সে আছে। আমাদের কোর্স ফি হচ্ছে পঁচিশশো টাকা। যারা কোর্সে ভর্তি হতে চান তারা হচ্ছে আমাদের যে নাম্বার আছে এখানে, ও সরি স্ক্রিনে তো দেওয়া নেই, আমাদের যে number zero one nine four five one three double five seven one, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কোর্সে অ্যাড হয়ে যাইতে পারেন। আর যারা নিজেকে মনে করেন যে না আমি যথেষ্ট ক্যাপাবল আছি, আমি নিজেই পারবো, তাদের জন্য তো বেস্ট অফ লাক। আর যদি আপনি হচ্ছে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর CA রিলেটেড বা আপনার ক্যারিয়ার রিলেটেড আশা করি অনেক হেল্পফুল ভিডিও আমাদের চ্যানেল থেকে আপনি পাবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও ভিডিওতে। আসসালামু আলাইকুম।